বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ পাকিস্তানে সংবিধান গৃহীত হওয়ার পর গণপরিষদ জাতীয় পরিষদ হিসেবে কাজ করে। আশি আসনের জাতীয় পরিষদে রিপাবলিকান পার্টির আসন সংখ্যা ছিল তেত্রিশ। কৃষক শ্রমিক পার্টি কেএসপি ও নিজামী ইসলামী পার্টির আসন সংখ্যা ছিল ষোলো। আওয়ামী লীগ ও হাজী দানেশের নেতৃত্বাধীন কমিউনিস্ট পার্টির আসন সংখ্যা ছিল তেরো। মুসলিম লীগের আসন সংখ্যা ছিল সাত। আর হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের জন্যে আসন ছিল এগারো। উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ সংবিধান গৃহীত হবার পর পাঞ্জাবের চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বে কোয়ালিশন সরকার গঠিত হয়। প্রধানমন্ত্রী হন চৌধুরী মোহাম্মদ আলী আইসিএস। স্বরাষ্ট্রমন্ত্রী হন কৃষক শ্রমিক পার্টি কেএসপি নেতা শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী হন নিজামী ইসলামী পার্টির নেতা, সংবিধান বিশেষজ্ঞ ও কক্সবাজার থেকে নির্বাচিত অ্যাডভোকেট মৌলভী ফরিদউদ্দিন আহমেদ। রিপাবলিকান পার্টির সংসদীয় নেতৃত্বে পরিবর্তন ঘটায় মাত্র তেতাল্লিশ দিনের মাথায় চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বে কোয়ালিশন সরকারের পতন ঘটে।
ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।